নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা ভিডিওতে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগতম। আপনাদের আজকে নিয়ে যাব ভারতের সবথেকে বড় এবং বৃহৎ খেজুর গুড়ের মার্কেটে, যেটা মাজদিয়ায় অবস্থিত। majdia শহর শুধু এই খেজুর গুড়ের জন্য বিখ্যাত নয়, এই majdia বিখ্যাত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গের জন্য। এবং এই শিবলিঙ্গটি নয় ফুট উচ্চতা এবং এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবনিবাস। কৃষ্ণনগরের রাজা রাজা কৃষ্ণচন্দ্র সতেরোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে তিনি প্রতিষ্ঠিত করেন। majdia স্টেশন থেকে এই শিবনিবাস প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। তবে এই শিবনিবাসের ভিডিও আপনাদের একদিন তুলে ধরব। তবে আজকে ভারতবর্ষের সবথেকে বড় খেজুর গুড়ের হাটে নিয়ে যাব। তবে ওই খেজুর গুড়ের হাট কী বারে বসে, কখন বসে, কখন শেষ হয়, কেমন দাম আছে, কত প্রকার khejurer Gur আছে, খেজুরের গুড়ের মধ্যে ভেজাল আছে কিনা, নলেন গুড়ের দাম কত থেকে শুরু, বিস্তারিত তথ্য আপনাদের এই ভিডিওতে থাকছে। তবে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। চলুন যাই তাহলে এবার ভিডিওটা শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে বনগাঁ রেলওয়ে জংশন, এখান থেকে রানাঘাট, রানাঘাট হয়ে majdia যাব। এখন বাজে ঠিক ছটা দশ বাজে, ছটা বারোতে ট্রেন ট্রেন দাঁড়িয়ে রয়েছে এক নম্বর প্ল্যাটফর্মে, তো এক নম্বরে যেতে হবে। তার মধ্যে আবার টিকিট কাটার ব্যাপার আছে, টিকিট কাটতে হবে। খুব শর্ট টাইমে বেরিয়েছি। ট্রেনের টিকিট কাটা কমপ্লিট এবং এক নম্বরের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এই ট্রেন রানাঘাট যাবে। ট্রেন এখনই সিগন্যাল হয়ে যাবে, আর দেখা হচ্ছে ট্রেন ছাড়লে। হুম, ছোটো বড় নয়। ছটা বারো বেজে গেছে, ট্রেন ছেড়ে দিল, রানাঘাটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আবার রানাঘাট থেকে ট্রেন চেঞ্জ করে majdia পর্যন্ত যেতে হবে। মাজদিয়াটা গেদে লাইন, আর গেদে লোকাল ধরতে হবে। সময় এখন সাতটা বাজে, ঠিক সাতটা। রানাঘাট নেমে গেলাম বনগাঁ থেকে। রানাঘাটে এসে এবার গেদে লোকাল ধরতে হবে। তা গেদে লোকালের টাইম সাড়ে সাতটা। Train number three one seven four five Gede local করেই majdia পর্যন্ত যাব। গেদে কিন্তু ভারতবর্ষের শেষ রেলওয়ে স্টেশন, তো এই শেষ রেলওয়ে স্টেশন নিয়েও একটা ভিডিও করব পরবর্তী সময়। রানাঘাট স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে গেলাম। গেদে লোকাল দাঁড়িয়ে রয়েছে। ফোর ইউনিটের এমু ট্রেন, ইমু ট্রেন সবসময় ইউনিটে ভাগ হয়। ফোর ইউনিট মানে চারটে ইউনিট, বারো কম্পার্টমেন্ট। তো বারো কম্পার্টমেন্টের ট্রেন এটা। সময় ঠিক সাড়ে সাতটা বেজে গেল, সিগন্যাল হয়ে গেল, ট্রেন ছেড়ে দিল। রানাঘাট ছেড়ে দিয়েছে। রানাঘাটের পরে প্রথম স্টপেজ যেটা দেবে সেটা হচ্ছে বঙ্কিমনগর। সামনে থেকে কিন্তু ট্রেনটা ডিভাইড হয়ে যায়, ভাগ হয়ে যায়, মানে ক্রস হয়ে যায়। তো একটা চলে গেল রানাঘাট লালগোলা লাইন, আর একটা গেদে লাইন। তো আমি গেদে লাইনে যাবো আজকে। আর গেদে কিন্তু ভারতবর্ষের শেষ রেলওয়ে স্টেশন। এখান থেকে কিন্তু লাইন ভাগ হয়ে গেল, একটা লাইন গেদে চলে গেল, আর একটা লাইন কিন্তু লালগোলা, কৃষ্ণনগর, শান্তিপুর চলে গেল। দেখো ওই লাইনটা ওই লাইনটা লালগোলা চলে গেল। রানাঘাট থেকে majdia মাত্র একত্রিশ কিলোমিটার, আর এই একত্রিশ কিলোমিটার ডিস্টেন্স কভার করবো মাত্র বত্রিশ মিনিটে। বন্ধুরা, majdia রেলওয়ে স্টেশনে পৌঁছে গেলাম। আমাকে এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিল। এবার আমাকে দুই নম্বর প্ল্যাটফর্মে যেতে হবে। দুই নম্বর প্ল্যাটফর্ম দিয়ে সোজা হেঁটে ওভারব্রিজ পেরিয়ে এক নম্বর থেকে দু নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম। আর এই যে এক্সিট গেট, এখান থেকে বের হব। এবার এক্সিট গেট থেকে বের হয়ে আস্তে আস্তে সামনের দিকে যাব, যে পাঁচ থেকে দশ মিনিট হাঁটতে হবে। বন্ধুরা, এটা হচ্ছে majdia স্টেশন। এদিক থেকে স্টেশন চলে গেল, আর এই হচ্ছে মেন রোড। এই মেন রোড ধরে বাঁ দিকে যেতে হবে, বাঁ দিকে কিছুটা দূর হাঁটতে হবে, পাঁচ থেকে দশ মিনিট হাঁটতে হবে হেঁটেই কিন্তু সেই নলেন গুড়ের মার্কেট পড়বে। সামনের দিকে এগিয়ে যাই, তার আগে একটা চা খেয়ে নেবো এখান থেকে একটা ভালো চায়ের দোকান দেখে। তো বন্ধুরা, majdia শহরে কিন্তু আমি নতুন, এই প্রথম কিন্তু majdia শহরে পদার্পণ করেছি। এই গুড়ের মার্কেটের কাছে পৌঁছে গেছি। তো বন্ধুরা, এখানে একটা কথা জানিয়ে রাখি, যখন স্টেশন থেকে হেঁটে আসছিলাম, যখন স্টেশন থেকে বেরোচ্ছিলাম তখন বলেছিলাম পাঁচ থেকে দশ মিনিট লাগতে পারে, কিন্তু মোটেও না, চার থেকে পাঁচ মিনিট লাগে স্টেশন থেকে। পৌঁছে গেলাম ভারতবর্ষের সবথেকে বড় নলেন গুড়ের মার্কেটে। তো এটা মাজদিয়াতে অবস্থিত। তা হাটে পৌঁছে গেছি, সবে এখন সবাই গুড় নিয়ে ঢুকছে। খেজুর গাছ কেটে হাঁড়ি পেতে যারা রস বের করে সেই রস জ্বালিয়ে নলেন গুড় বা khejurer Gur তৈরি হয়, সেই গুড় কিন্তু এই মার্কেটে বিক্রি হয় এবং পার্শ্ববর্তী অঞ্চল বা পার্শ্ববর্তী এলাকার সব মানুষ কিন্তু এখানে নিয়ে আসে গুড় বিক্রি করতে। আর এখানে প্রচুর পরিমাণে গুড় পাওয়া যায় এবং বিভিন্ন ভ্যারাইটিসের গুড় পাওয়া যায় এবং কম দামে খুব সুস্বাদু নলেন গুড় এখানে কিন্তু পাওয়া যায়, আর khejurer Gur খুব কম মূল্যে। তো আস্তে আস্তে এখানকার মানুষের সাথে কথা বলবো, এই হাটে যারা আছে তাদের সাথে কথা বলবো, কেমন দাম, কোথা থেকে এসছে এবং কোথায় কোথায় যায় এই গুড়, বিস্তারিত আপনাদের জানাবো। আর কাকুরা গুড় নিয়ে চলে এসছে হাটে। কাকু কোথা থেকে এসছে?
হ্যাঁ,
আপনি কোথা থেকে এসছেন?
শ্যামনগর থেকে।
শ্যামনগর। বিক্রি করতেন। এই হাটটা কবে কবে বসে?
এই রবিবার আর বুধবারে,
বুধবার আর রবিবার। কটা থেকে কটা পর্যন্ত?
এই বেলা বারোটা পর্যন্ত,
বারোটা পর্যন্ত। আর শুরু হয় কখন?
সকালের থেকে বারোটা পর্যন্ত।
সকালের থেকে বারোটা পর্যন্ত। তা বলছি কাকু, মানে এই যে হাটে, এটা তো ভারতবর্ষের অন্যতম নলেন গুড়ের হাট, হ্যাঁ বিখ্যাত একটা হাট।
হ্যাঁ হ্যাঁ,
তা বিভিন্ন শহরের থেকে বা বিভিন্ন জায়গা থেকে গুড় কিনতে আসে।
হ্যাঁ, বহু জায়গার লোক আছে।
আচ্ছা, তা আপনি গাছ কাটেন?
আমি গাছ কাটি।
গুড় জ্বালানোর পরে কত রকমের হয় গুড়?
ও নানান রকমের হবে, ভালো রস হবে, ভালো গুড় হবে, খারাপ খারাপ রস খারাপ গুড় হবে।
আচ্ছা আচ্ছা, তা এখন মানে কেজি কত করে আছে?
আমরা এই থাউকো বেশি গেলাই।
আপনারা পাইকারি বিক্রি করেন তাই তো?
হ্যাঁ, পাই করি।
আচ্ছা, পাইকারি এমনি কেমন রেট আছে এখানে? যারা দূর তিনশো সত্তর।
এই তিনশো সত্তর টাকা বলছে।
এই গুড় এখান থেকে কত দূর যাবে, কোথায় কোথায় চলে যাবে?
ও শ্যাওলাপুর, কলকাতা, ও হুগলি জেলা, আরামবাগ, ওই লাইনে চলে যায় গুড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই এ নরককে নিয়ে যায়, তাই একটা গাছে চারবার উঠতে হয়,
আচ্ছা, একটা গাছে চারবার উঠতে হয়, মানে খুব কষ্ট করে।
খুব কষ্ট করে একটা গাছে চারবার উঠতে হয়।
এখন তো খেজুর গাছও কমে গেছে অনেক।
অনেক কমে গিয়েছে, আর বা পাঁচ বছর পর আর গুড় আসবে না, সব গাছে গুঁড়া বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা, পাঁচ বছর পরে গুড় পাওয়া যায়। আচ্ছা, আপনার কি এটা নলেন গুড়?
না, দানা গুড়
দানা গুড়? দানা গুড় আর নলেন গুড় এটা বুঝবো কি করে?
এই দেখো, নলেন গুড়টা হচ্ছে কি হালকা,
হালকা, আর
আচ্ছা আচ্ছা
আর এই দানা গুড়টা হচ্ছে ঘন, মানে বুঝেছেন?
দানা গুড় হয়ে শক্ত।
আচ্ছা আচ্ছা
নলেন গুড় ওই যে আমার ওখানে আছে নলেন গুড়।
আচ্ছা, আপনার ওখানে আছে। এখানে এক কাকুর সাথে দেখা হয়ে গেল, উনি ব্যবসা করেন। তা কাকু, আপনি কি গুড় কিনতে আসছেন এখানে?
হ্যাঁ, গুড় কিনতে এসেছি।
আপনি কি গুড়ের ব্যবসা করেন?
হ্যাঁ, ব্যবসা করি।
আচ্ছা, তা আপনার কি কেনা হয়ে গেছে?
হ্যাঁ, কিনা হয়েছে, এই যে এই সব আমার গুড়।
আচ্ছা, আপনি এখান থেকে সব কিনে নিয়েছেন এগুলো, তাই তো? এই এবার এটা কোন মার্কেটে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যাবে হচ্ছে মদনপুর।
মদনপুর। এবার ওখান থেকে আপনি কি পাইকারি বিক্রি করবেন না খুচরো বিক্রি করবেন?
ও পাইকারি অনেক সময় হয় না, খুচরোই বেশি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এখানে ভারতবর্ষের অন্যতম বড় গুড়ের হাট, khejurer Gur এর হাট, নলেন গুড়ের হাট।
হ্যাঁ হ্যাঁ,
যদি শহর থেকে গুড় কিনতে আসে মানে কমে পাবে?
হুম, হ্যাঁ, এখানে কমে পাওয়া যাবে।
মানে এখানে দাম কেমন আছে? নলেন গুড়ের দাম কেমন আছে?
নলেন গুড় এই যে এইগুলো, এই যে এইগুলো নলেন গুড়, এই যে এই যে
আচ্ছা, এইগুলো, আচ্ছা, এই যে একেবারে পুরো লিকুইড।
লিকুইড। হ্যাঁ হ্যাঁ, এটাই কোনো দানা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝলাম।
এই যে
মানে এটাই কোনো দানা নেই।
এই
দানা গুড় কোনগুলো?
এই যে এইগুলো দানা গুড়, এই যে সব,
আচ্ছা, এগুলো দানা গুড়, পুরো দানা, তাই তো?
এই যে এইগুলো দানা গুড়।
হ্যাঁ, মানে এগুলোর গাঢ়ত্ব বেশি।
হ্যাঁ,
আচ্ছা, দানা গুড় আর নলেন গুড়ের মধ্যে পার্থক্য কি?
দানা গুড় বলতে এটা গুড়ের যখন খোটটা আসে, যখন গুড়টা হয়ে যাচ্ছে তখন এটা নামিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর তার পরবর্তীতে এইটা অনেক সময় জ্বালিয়ে যখন ঘন পাটালির তাকে এসে যাচ্ছে তখন এটা নামিয়ে এইটাকে তখন ওই ভাঁড়ে ভাঁড়ে ঢেলে দিচ্ছে, জমে যাচ্ছে এইটা।
হুম, আচ্ছা, হুম, হুম, আচ্ছা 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 আচ্ছা, এটা জমবে না, ওরকমই থাকবে।
আর এইটা জমবে না, ওইটা ওই রকমই থাকবে, আর এইটা জমে যাচ্ছে। হ্যাঁ,
এই মানে এই majdia থেকে, এই হাট থেকে ভারতবর্ষের অনেক জায়গায় যায়।
অনেক জায়গায় যায়। হ্যাঁ,
আর গন্ধ তো ভালো, একেবারে খাঁটি গুড়ের গন্ধ বেরোচ্ছে।
না এইটা এটা গন্ধ আছে, ওইগুলোই গন্ধ হবে না, হবে না।
হ্যাঁ, ও মানে ওইগুলোর গন্ধ হবে না। নলেন গুড়ের একটা সেন্টই আলাদা, তাই তো?
হ্যাঁ, সেন্টই আলাদা।
আচ্ছা, তা বন্ধুরা দেখলেন নলেন গুড়ের কিন্তু পুরো সেন্টই আলাদা। আর নলেন গুড়টা কিন্তু বেশি গাঢ় হয় না, পাতলা হয় একটু, যা কাকু যেটা দেখালেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
আর কি আর কি রকম গুড় আছে, মানে আর কত প্রকার গুড় আছে?
গুড় এক এখানে দু রকম গুড়ই পাওয়া যায়, নলেন গুড় আর হচ্ছে পাটালিটা পাওয়া যায়, সেটা হচ্ছে গিয়ে ওই থালার মতো, সেটা ওই যে ওখানে বিক্রি হচ্ছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন মানে এই গুড়ের দাম কেমন আছে, কোনটা কেমন আপনি?
আমি কিনেছি ধরেন এইটা তিনশো তিরিশ টাকা করে কিনেছি।
আচ্ছা, Nalen Gur.
হ্যাঁ, Nalen Gur.
হ্যাঁ,
আর এইটা কিনেছি সাড়ে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আমি বিক্রি করবো ধরেন এই দেড়শো টাকা কিলো।
দেড়শো টাকা কেজি।
হ্যাঁ,
আর এই ভার শুদ্ধ নিলে?
ভার শুদ্ধ সব আছে থাপকো কিনা আমাদের ওই সাড়ে চার কিলো করে গুড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি সাড়ে তিনশো টাকায় কিনেছি, এবার বিক্রি করবো দেড়শো টাকা কিলো।
আচ্ছা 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 আচ্ছা। আর দানা গুড়?
দানা গুঁড়ো ওটাও বিক্রি করবো ধরেন একশো ষাট টাকা সত্তর টাকা কিলো।
আচ্ছা আচ্ছা। তা আপনি মানে মোটামুটি গুড় বিক্রি করে এখন লাভবান আছেন। আর এরপরে যখন শীত চলে যাবে তখন তো এই গুড় আর থাকবে না, তখন কি অন্য বিজনেস করতে হয় না শুধু গুড়ের বিজনেসে?
ওই না, অন্য বিজ না না না, তখন ওই গুড় আর না থাকলে অন্য বিজনেস হবে না।
আর এই গুড় কোন কি মাস পর্যন্ত পাওয়া যাবে?
এই গুড়টা পাওয়া যাবে হচ্ছে গিয়ে ফাল্গুন মাসের শেষ অবধি, মানে ওই চৈত মাসেরও দুই এক তারিখ পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে খুব কম দামে গুড় পাওয়া যায়, পাইকারি খুচরো পাওয়া যায় এখানে?
হ্যাঁ, আর খুচরো পাওয়া যায়, এখানে খুচরো হবে না, পাইকারি নিতে হবে, মানে ওই ভার সমেত নিতে হবে।
মানে নিলে পাইকারি নিতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। যাই হোক বন্ধুরা, কাকুর সাথে অনেক কথা বললাম, অনেক কিছু জানতে পারলাম, গুড় সম্পর্কেও আমার অনেক ধারণা হয়ে গেল যেটা আমি জানতাম না, আপনারাও সেটা জেনে নিলেন। আর কাকু দেখিয়ে দিল। কাকু আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন খুব।
আচ্ছা ঠিক আছে।
ভারতবর্ষের সব থেকে বড় গুড়ের মার্কেটে আছি, তো এখানে নলেন গুড়ের জন্য বিখ্যাত majdia গুড় মার্কেট।
এক সময় ছিল, এখন নেই।
এখনও আছে তো? এখন নেই?
এখন চিনির গুড়, চিনির গুড় পুরনো হাট।
ও, এখন চিনের গুড়। বহু পুরনো হাট ছিল। এবার এখানে স্থানীয় একটা কাকুর সাথে দেখা হলো, যদিও আমি বলছি বলে আসছি প্রথম থেকেই যে ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত বড় গুড় মার্কেট, খেজুর গুড়ের মার্কেট, নলেন গুড়ের মার্কেট।
বিখ্যাত গুড় মাছ দিয়া।
এটা তো Nalen Gur.
Nalen Gur
এখন বর্তমান দাম কেমন আছে?
এখন তিনশো কুড়ি তিরিশ একটু কমে গেছে।
আচ্ছা, এখন কমে গেছে। খেজুর গুড়ের দামটা বাড়ে কখন, কোন টাইমে?
ওই পৌষ মাসে, পৌষ মাসে, অগ্রহায়ণ পৌষ মাস,
পৌষ মাসে। আচ্ছা আচ্ছা, এই হাটটা কি কি বারে হয়? আপনি তো এখানকার স্থানীয়?
বুধবার আর রবিবার।
আর টাইমটা?
টাইমটা ওই ভোরবেলার থেকে শুরু হয়, ভোর চার দুদিন বসে, বুধবার আর রবিবার।
আর দুদিন বসে। আচ্ছা, আপনি কি এখানকার স্থানীয়?
না, আমি নৈহাটি থাকি, গুড় কিনতে।
আর গুড় কিনতে এসছেন, পাইকারি রেটে কিনে আপনি কি বিক্রি করবেন নাকি?
বেশ, হ্যাঁ, আমি পাইকারি বিক্রি করি
আচ্ছা, মানে এই গুড় তো ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পৌঁছায় না?
বহু জায়গায়, বহু জায়গায়
বহু জায়গায় পৌঁছায়। এখানে তো দেখছি অনেক কম দামে গুড় দিচ্ছে, Nalen Gur.
আমরা পাইকারি বিক্রি করি। ধরুন আমরা এখানে সত্তর টাকা আশি টাকা নিচ্ছি, তারপরে একটা গুড়ে খরচা হয় প্রচুর, সেই খরচা টরচা ধরে এইবার যারা নিয়ে যাচ্ছে তারা আবার ঘুরে ঘুরে পাঁচশো এক কেজি এরকম বিক্রি করছে, যার লুজ বিক্রি করছে, যার জন্যই ওদের দামটা একটু বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, তবুও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে লুজ বিক্রি করছে। আচ্ছা, মানে যারা আর পাইকারি দাম এখানে খুবই কম।
কিন্তু আবার বিষয় কি, এটা ধরুন চার কেজি গুড় আছে, চার সাড়ে চার কেজি গুড় হলে সাড়ে তিনশো টাকা হলে আপনার আশি টাকা পত্তা, আশি টাকা কিনলা হলো।
হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ।
তারপরে এরপরে এবার খরচা আছে, সেই খরচাটা ধরলে প্রায় একশো টাকার মতো পত্তা আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবার আমরা বিক্রি করছি একশো দশ টাকা, একশো কুড়ি টাকা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তা এখানে আমি আরেকটা প্রশ্ন করব, মানে আমাদের ওখানে যখন কিনতে যাই, তা যদি গুড় জ্বালিয়ে দিচ্ছে, যদি না দেখি আমরা, তা অনেকেই প্রচুর পরিমাণে চিনি ভেজাল দেয়, তারপরেও কিন্তু দামটা বেশি নেয়।
হুম,
তা এই যে মার্কেটে এটা কি সম্পূর্ণ খাঁটি?
না না না, খাঁটি নেই, সম্ভব
মানে সম্পূর্ণ সেই আগের খাঁটি জিনিসটা পাওয়া খুব,
খুব দুষ্কর, খাঁটি পাওয়া মুশকিল লোক এখন।
ও মানে কিছুটা হলেও থাকে। মানে আপনারাও তো দেখতে পাচ্ছেন না, আপনারা এটা বোঝেন কি করে?
হুম, আমরা ওই সমস্ত কিছুই হয়েছে, কিন্তু জিভটা কিন্তু আপনার নকল হয়নি। জিভে যখন দেবেন তখনই বোঝা যাবে যে অরিজিনাল গুড়ের স্বাদ আলাদা আর চিনির স্বাদ আলাদা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তার মানে এখন যে পুরো খেজুর গাছ থেকে যে রসটা জ্বালিয়ে যে গুড়টা, এটা কিন্তু পাওয়া খুবই চাপের বিষয়, মানে পাওয়া।
খুব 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 দুষ্কর। এবার ঘটনা হচ্ছে আপনি একখানা গুড় নিয়ে আসবেন, ভালো গুড় নিয়ে আসবেন, পাঁচশো টাকা বিক্রি হবে।
হ্যাঁ। হুম। আচ্ছা
আমি সেই একখানা গুড় দিয়ে আরও চারখানা গুড় করবো, তার দাম হবে ষোলোশো টাকা। তাহলে আমার লাভ বেশি হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, অনেকে।
এখন টাকার পিছনে ছুটছে, টাকার পিছনে লোক যাচ্ছে।
হ্যাঁ,
এখন ওই জিনিসের কোয়ালিটি কেউ মেনটেন করছে না।
বুঝতে পারলাম। তা বন্ধুরা দেখলেন, কাকু কিন্তু সরাসরি বলে দিল, কাকু কিন্তু একজন মানে গুড় ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী। তো এই হাটে এসে অনেক কিছু জানতে পারলাম। হাটে আসলে সলিড গুড়টা পাওয়া যাবে, কিন্তু অনেকেই কিন্তু এখন সেই সলিড গুড়টা দেয় না, কারণ কাকু বলে দিল, বিষয়টা ব্যাখ্যা করে দিল। থেকে বড় এখন নয়।
বড় বৃহৎ হাট এটা।
হ্যাঁ, এখনও আছে।
হুম, এখনও আছে, এখনও মানুষ কি করবে এখন, মানুষ অনেক মানুষের খাওয়ার ইচ্ছে, শীতকালের একটা সুস্বাদু খাবার।
হ্যাঁ। হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি এটা ভারতবর্ষের সব থেকে বৃহত্তম গুড় মার্কেট, তাই তো?
হ্যাঁ, নলেন গুড়ের মার্কেট, এটা একটা সুস্বাদু খাবার, বছরকার একবার দিন মানুষ কি করবে না পেয়ে তাই খাচ্ছে।
নলেন গুড়ের মার্কেট। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
যাই হোক, কাকুর থেকে অনেক তথ্য জানতে পারলাম। আর কাকু আপনি খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখ, ধন্যবাদ আপনাকেও।
thank you.
এই বৃহত্তম গুড় মার্কেটে এসে, খেজুরের নলেন গুড় মার্কেটে এসে এক চাষি ভাই, ওনার সাথে কথা বলবো আর বিস্তারিত জানবো যে একটা খেজুর গুড় তৈরি করতে তার কতটা পরিশ্রম ব্যয় করতে হয়, কতটা কষ্ট হয়, তারপরে এই গুড়টা আসে, আগে সেই বিষয়টাও তুলে ধরবো। দাদা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি।
আপনি khejurer Gur চাষ করেন, কতগুলো গাছ আছে?
হ্যাঁ আমি চাষ করি। হ্যাঁ গাছ আছে এই পঁয়ত্রিশটা মতো।
পঁয়ত্রিশটা মতন। গুড় বানাতে গেলে প্রথমে তো গাছ কাটতে হয়, প- প্রক্রিয়াটা আপনারা একটু যদি বলেন।
প্রথম গাছ কাটা, গাছ কাটা তো খুব পরিশ্রমের কাজ।
প্রথম ভাঁড় ধোয়া,
হ্যাঁ হ্যাঁ
ওই দেখা যাচ্ছে গাছ যখন প্রথমে শুরু করা হয়,
ভাঁড় তোলা দেওয়া।
হ্যাঁ।
গাছ ঝুটতে হয়, তখন খুব পরিশ্রমের কাজ।
হুম। আচ্ছা আচ্ছা, খুবই তো পড়ে, মানে প্রতিটা গাছেই উঠতে হয়।
সেই প্রতি হ্যাঁ প্রতিটা গাছে উঠতে হয়, তারপর সেই গাছ আবার আর একদিন আবার আর একদিন পরিষ্কার করতে হয়, তারপরে দ্বিতীয় তৃতীয় দিন গিয়ে কোনো রকম একটু একটু করে রস হয়।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপর আস্তে আস্তে এখন পৌষ মাসের শেষ, এখন একটু
মানে এক ভার রস বের করতে গেলে আপনার কয়বার গাছে উঠতে হয়?
হুম ও দুবার উঠতে হয়, একবার কাটতে হয়, সকালে উঠে আবার খুলতে হয়, খুলে সেই রস বাড়ি নিয়ে গিয়ে জ্বালাইতে হয়, জ্বালিয়ে তারপর হচ্ছে গুড় হয়।
আচ্ছা, হ্যাঁ। আপনাদের ঘুম থেকে উঠতে হয় কখন? এত এত সকালে আপনারা চলে এসেছেন গুড় জ্বালিয়ে, তার মানে আপনি
ও আমাদের তিনটে সাড়ে তিনটে সময় উঠতে হয়।
তিনটে
এই শীতের মধ্যে।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, আমরা কিন্তু নলেন গুড়টা মার্কেটে আসলেই টাকা দিয়ে হয়তো কিনে নিচ্ছি, কিন্তু যারা এই গুড়টা তৈরি করে তাদের কত পরিশ্রম। ভোর তিনটের সময় ঘুম থেকে উঠতে হচ্ছে, ঘুম থেকে উঠে এই শীতের মধ্যে গাছে উঠতে হচ্ছে। মিনিমাম কটা গাছে উঠতে হয় এরকম?
এক একদিন এক একদিন তোমার
হ্যাঁ,
কুড়িটা
কুড়িটা।
মানে সকালে ওই ভোরে কুড়িটা গাছে উঠতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুঝুন ওই ভোরবেলা মানে সকালবেলা কুড়িটা গাছে উঠতে হয়, তাহলে পরিশ্রমটা একবার অনুভব করুন আপনারা। এই পরিশ্রম করেই তারপরে কিন্তু হাটে আসতে হয়, হাটে এসে তারপর গুড়টা বিক্রি করে আবার, মানে আপনার কি নিজস্ব গাছ না?
বিক্রি হয়। হ্যাঁ, নিজস্ব গাছ। হ্যাঁ,
আচ্ছা, আর যদি অন্যের গাছ হতো তাহলে কি করতে হতো ওখানে?
ওই টাকা নেয় গাছ প্রতি একশো টাকা নেয় এক সিজনে। দেখা যাচ্ছে কেউ বলে এক কিলো গুড়
আচ্ছা
মাথা,
নেবো,
আচ্ছা,
এক একটা গাছের মাথা
এক একটা গাছ
হ্যাঁ।
একশো টাকা,
এখানে তো পাইকারি বিক্রি করছেন কত টাকায়?
একশো টাকা। পাইকারি আমাদের আগে ছিল মোটামুটি দেড়শো টাকাটা কেজি ছিল, এখন অনেকটা কমিয়ে গেছে,
হ্যাঁ, আচ্ছা।
একশো।
একশো একশো টাকা টাকা এরকম পড়ে।
আর আপনি বাড়িতে বিক্রি করেন না এমনি একটু খুচরো?
বাড়ির থেকে হয়, কিন্তু আমরা করি না, আমরা majdia নিয়ে আসি, majdia নিয়ে আসি।
ও, আপনারা যা হয় মাছ দিয়ে নিয়ে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। পরিশ্রমী চাষি, তার মানে ওনার সাথে কথা বলে আমার সত্যি খুব ভালো লাগলো। আপনি খুব ভালো থাকবেন।
ঠিক আছে।
আর আরেকটা প্রশ্ন করব, যিনি আপনার কাছ থেকে গুড় কিনছিল উনি বলল যে ভেজাল আছে কিছুটা।
হুম, দিতে হয় ভেজাল, ওই চিনি একটু একটু দিতে হয়, নাই তো অরিজিনাল গুড় এখন মানুষ নিয়ে আসলে হাটে কেউ কে কিনবে না, কিনবে
একদম তাই তো?
কালো হবে
হ্যাঁ, কালো।
না, কালো হবে, কেউ নেবে না,
গুড়, সেন আসবে না গুড়ে,
বন্ধুরা দেখুন, কাকু কিন্তু একটা ভালো উদাহরণ দিল যে খাঁটি সোনায় একটু কিন্তু ভেজাল দিলে তাই সোনাটা উজ্জ্বল বা সোনাটা মানে আরো দেখতে সুন্দর হয়। ঠিক একই রকম গুড়ে একটু ভেজাল দিলে গুড়টা দেখতে ভালো হয়, পরিষ্কার হয়, নয়তো কালো হয়ে যায় একদম।
পরিষ্কার হয়। হ্যাঁ,
গোটা খেতেও আসে আসে।
সনে আসে।
একটু সেন্ট আসে, তাই তো? মানে একটু ভেজাল পড়লে দেখতে ভালো হয়,
হ্যাঁ
খেতেও একটু ভালো লাগে,
খেতেও ভালো হয়, আর সেন্টও আসে। যে তিনটে কাকু দাঁড়িয়ে আছে, তিনজনই তো চাষি, আর ওনারা খুব পরিশ্রম করে, খুব পরিশ্রম করে কিন্তু এই গুড়টা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা শুনলেন, আর আপনারা একটু ভেবে দেখুন, মানে তিনটের সময় গাছে উঠছে, গাছের থেকে ভাঁড় পেরে রস জ্বালিয়ে গুড় তৈরি করে তারপর হাটে নিয়ে আসছে, তাহলে কতটা পরিশ্রম একবার ভাবুন।
হ্যাঁ
আর আরেকটা কথা জিজ্ঞেস করবো যে রস, খাঁটি রস তো পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, রস খাঁটি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই রস কেমন আছে এক ভাঁড়ের দাম?
ও দেড়শো দুশো, এক কিলো দুশো দেড়শো।
ঠিলে বলে তো, এক ঠিলে দুশো বা দেড়শো, তাই তো? তা আপনাদের রস বিক্রি হয় তো?
হ্যাঁ হ্যাঁ,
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 ও, আপনাদের বাড়ি, বাড়িতে চলে আসে রস কিনতে নাকি?
আবার মাঠে চলে আসে।
আচ্ছা আচ্ছা,
আমরা যে গাছ কাটি, এ যে কি রিস্কের কাজ, এ যে করে সেই জানে।
হ্যাঁ হ্যাঁ
যখন গাছটা আমরা প্রথমে যখন মানে পরিষ্কার করি, ঝুড়ি ঝুড়া বলে আমরা, এখন ওই গাছের মাথায় সাপ থাকে, সাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, সাপ থাকে তাই তো? সাপ, হ্যাঁ,
ওই সাপ দেখা যাচ্ছে ওই শাঁখাবাটি সাপ ওই ডেগের মধ্যে জড়িয়ে শীতকালে থাকে,
মানে বেশি সাপ, শাঁখা মেটে সাপ থাকে নাকি ওই?
শাখা, হ্যাঁ শাঁখাবাটি বলে।
হ্যাঁ
দিয়ে ওই সাপ এখন দেখা যাচ্ছে আমরা গাছ যখন ঝুড়ি, ওই সাপ দেখা যাচ্ছে ওই ডেগের ভেতরে থাকে তো, ওই গা কোচের ওপর এসে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তখন এই হাত দিয়ে সরিয়ে দিয়ে তখন এই, হ্যাঁ
মানে হাত দিয়ে সরিয়ে দেন, আপনাদের সাহসও তো অত্যন্ত।
কতটা রিস্কের কাজ। এই যে বড় বড় গাছে উঠি যদি একটু পা হড়কিয়ে যায় তাহলে জীবন শেষ, জীবন শেষ।
হ্যাঁ, তাহলে জীবন শেষ, মানে জীবন হাতে নিয়ে আপনাদের এই বিজনেস, মানে এইরকম নারকেল গাছের মতন উঁচু উঁচু।
জীবন হাতে নিয়ে, হ্যাঁ জীবন হাতে নিয়ে এই কাজটা করা। হ্যাঁ হ্যাঁ এ তো ইছাড়া বড় বড় গাছ,
তা বললেন, দেখলেন যে জীবন হাতে নিয়ে কিন্তু এই কাজ করতে হয়, তাই তো কাকু?
জীবন হাতে করে, জীবন হাতে করে।
তাহলে দেখুন এই কাকু, আপনার কটা গাছ আছে?
আমার চল্লিশটা।
চল্লিশটা গাছ, তার মানে দিনে দশ কুড়িটাই তো উঠতেই হয়।
হ্যাঁ
যখন নতুন মানে গাছ ঝরবেন প্রথম যখন, তখন তো বেশি রিস্ক, কারণ তখন
হ্যাঁ বেশি রিস্ক বললাম না, ওই হাওয়া হয়, ওই যে সরপা থাকে, ওই চোখে কুচো আসে, তারপরে দেখা যাচ্ছে এক একটা গাছে দুটো তিনটে করে সাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওই হ্যাঁ প্রত্যেক বছর বাদ দিই।
আপনার আপনার বেঁধেছে? হ্যাঁ কোনো এ বাবা, এইরকম রিস্কে আপনারা কাজ করেন।
হ্যাঁ রিস্কের কাজ, খুব রিস্কের কাজ।
তো দেখুন বন্ধুরা যে কত রিস্ক নিয়ে কিন্তু গাছ কাটে, সেই গাছ থেকে রস বের করে তারপরে সেই রস জ্বালিয়ে তারপর এই হাটে আসে বিক্রি করতে।
হ্যাঁ
আচ্ছা, অন্য টাইম কি করেন?
অন্য টাইমে আমাদের চাষ আছে, অন্য চাষ আছে, পটল আছে, তারপরে আরও বিভিন্ন কলা বাগান আছে, বিভিন্ন রকমের চাষ আছে, পাট চাষ হয়, ধান চাষ হয়,
ও চাষ, আচ্ছা, পুরো আচ্ছা, মানে ওই সাইডটা পুরো চাষের উপরেই নির্ভর।
সব চাষের উপরে, সব রকমের চাষের উপরে।
আচ্ছা, যাক, আপনার যে সংগ্রামটা খুব কঠিন, জীবন সংগ্রাম, শুনে একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করারও নেই, এইভাবেই জীবন।
কঠিন, খুব কঠিন। হুম।
এই দাদার সাথে কথা বললাম, কথা বলে তার জীবন সংগ্রামটা জানতে পারলাম যে যারা খেজুর গাছ কাটে তাদের জীবন সংগ্রামটা কতটাই কঠিন, এখানে এসে জানতে পারলাম। আর ইনি বিস্তারিত, এই দাদা বিস্তারিত বলে দিল। আর এবার আর একটু ঘুরে ঘুরে দেখাবো। অনেক ব্যবসায়ীর সাথে কথা বললাম, তারপর যারা চাষ করে তাদের সাথেও কথা বললাম। এবার এমন একটা কাকুর সাথে কথা বলবো যিনি দীর্ঘ পঞ্চাশ বছর এই গুড়ের সাথে জড়িত, মানে এই Nalen Gur বা khejurer Gur এর সাথে জড়িত আছে, ব্যবসা করছে। এই কাকুর সাথে একটু কথা বলবো। ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আপনি এই গুড়ের এখানে সব থেকে প্রাচীন এই যে গুড়ের হাটটা, এটা তো ভারতবর্ষের একটা ঐতিহ্যবাহী বৃহত্তম হাট।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ।
এই হাটে বিভিন্ন জায়গা থেকে গুড় নিতে আসে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এখান থেকে গুড় যায়।
হুম। হ্যাঁ।
তা আপনার যদি অভিজ্ঞতা একটু বলেন, গুড় সম্পর্কে একটু ধারণা দিয়ে দেন।
আমি এখানে হাটে আসি উনিশশো তেষট্টি সাল থেকে, যখন ঢাকা মেল চলতো, পার্বতীপুর মেল, ঢাকা মেল, তোমরা তখন জন্ম হয়নি।
তেষট্টি সাল থেকে। আচ্ছা, না আমি অনেক পরে জানো, নব্বইয়ের অনেক পরে।
তাহলে তেষট্টি চৌষট্টি সালে আমি ঢাকা মেলে এখান থেকে মাল নিয়ে গেছি নৈহাটিতে, ঢাকা মেলে গুড়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঢাকা, ঢাকা মেলে। আর ঢাকা,
এদিকে যা গুড় আসতো চারিদিক থেকে, তখন এইসব আসতো না, এখন তখন আসতো বাঁকে করে গুড়, বাঁকে হ্যাঁ, কাঁধে করে নিয়ে আসতো।
হ্যাঁ, বাঁকে করে মানে কাঁধে করে। একটা নতুন জিনিস বললো যে বাঁকে করে গুড় আসতো তখন।
উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধের সময় ঢাকা মেল বন্ধ হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সেই সময় থেকে আপনি ব্যবসা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ট্রেনে করে মাল নিয়ে যেতাম,
আর আচ্ছা, আপনি কি পাইকারি ব্যবসা করেন সেই আমল থেকে?
পাইকারি ব্যবসা করি।
আর তখন কিসে করে গুড় আসতো বলছিলেন?
বাঁকে করে আসতো, বাঁকে, সাইকেলে করে আসে, মোটর সাইকেলে আসে।
বাঁকে করে। এখন তো সাইকেলে করে আসছে। আর তখন গুড়ের দাম কেমন ছিল, নলেন গুড়ের দাম?
তখন ছিল তোমার পঁচিশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা কেজি পড়তা।
কেজি? বাহ বাহ। আর এখন হচ্ছে সেটা?
সেটা গিয়ে দাঁড়িয়েছে তোমার একশো টাকা কেজি বিক্রি হচ্ছে, কোনোটা আশি টাকা বিক্রি হচ্ছে, কোনোটা একশো কুড়ি টাকা বিক্রি হচ্ছে, আবার পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, কোয়ালিটি হিসাবে আপনারা তো কোয়ালিটি দেখলেই বুঝতে পারেন।
মালের কোয়ালিটি হিসেবে দাম হচ্ছে। হুম, হ্যাঁ, মোটামুটি বুঝি, বুঝেও।
আচ্ছা, আর এমনি খেজুর গুড়ের কোয়ালিটি কত প্রকার আছে?
এখানে তো ধরো এক নম্বর কোয়ালিটি এখন তুমি পাবে না, কোনো চাষি দিতে পারবে না,
আচ্ছা, এক নম্বর কোয়ালিটিটা পাওয়া যায় না।
কেউ দিতে পারবে না। আগে যেরকম ছিল উনিশশো আপনার তোমার আপ টু দু হাজার সাল অবধি মোটামুটি কোয়ালিটি খারাপ ছিল না।
হুম হুম, আচ্ছা,
এখন গাছ কাটা অনেকেই ছেড়ে দিয়েছে
হ্যাঁ, এখন বেশিরভাগ চাষি গাছও কাটে না তো।
না, গাছ কাটা অনেক।
মানে এই মার্কেটে এখন বর্তমান নলেন গুড়ের কেজি কত আছে?
এখন ভালো গুড় মোটামুটি যারা একটু দেখে নিচ্ছে তারা একশো টাকা কেজি, সব রকম বিক্রি হবে, যে যেরকম মালের কোয়ালিটি নিয়ে আসে তার সেরকম বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, মানে ন্যূনতম কত কেজি?
কেজি ষাট টাকা বিক্রি হচ্ছে, পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, কোনো সত্তর টাকা, সত্তর টাকা,
আর নলেন গুড় যেটা? আচ্ছা, আর যদি এই ভার হিসাবে নেওয়া হয় তাহলে কত?
আর কোনোটা সাড়ে তিনশো বিক্রি হচ্ছে, চারশো বিক্রি হচ্ছে, পাঁচশো বিক্রি হচ্ছে।
আচ্ছা, কোনো, হ্যাঁ, এবার ভারের উপরেও ডিপেন্ড করে।
কথাটা বললে তো মালে ভাড়া ভিতরে ছোটো বড়ো আছে না, কোনোটা পাঁচ কিলো গুড় হবে, কোনোটা সাড়ে চার কিলো হচ্ছে, কোনোটা চার কিলো হচ্ছে, কোনোটা সাড়ে তিন কিলো গুড় হচ্ছে, সেরকম দাম হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে এক রেটে তো বিক্রি হয় না,
হ্যাঁ। এখানে যে মানে সব থেকে ভালো যে নলেন গুড়টা আছে তার দাম কেমন?
ওই একশো টাকা পড়তে বিক্রি হচ্ছে।
একশো টাকা, তাই তো? যাই হোক, এই কাকুর থেকে কিন্তু অনেক কিছু জানতে পারলাম, অনেক তথ্য জানতে পারলাম। কারণ এই কাকু কিন্তু এই হাটে অনেক প্রাচীন, প্রাচীন কাল থেকে এই গুড়ের ব্যবসা করছে। যখন ঢাকা মেল চলতো তখন থেকে কিন্তু উনি ব্যবসা করছে। আর ওই ঢাকা মেলে কিন্তু এই গুড়গুলো নিয়ে যেত। এখন তো গাড়িতে নিয়ে যাচ্ছে, এই যে গাড়ি সাজাচ্ছে, পাইকারি বিক্রি হয়ে এখান থেকে গাড়িতে করে নিয়ে যাচ্ছে বিভিন্ন শহরে।
আর তখন কিন্তু এই কাকু কিন্তু ঢাকা মেলে করে এই গুড় নিয়ে যেত কলকাতার উদ্দেশ্যে, তাই তো কাকু?
না, আমাদের নৈহাটি মার্কেট।
হ্যাঁ, আর নৈহাটির উদ্দেশ্যে ঢাকা মেলে করে নিয়ে যেত। তো অনেক তথ্য পেয়ে গেলাম এই কাকুর কাছে। আপনি ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, খুব ভালো।
এখানকার সবাই আমাকে মোটামুটি চেনে এই এলাকায় অন্তত।
আচ্ছা আচ্ছা,
এইসব এলাকায় তখন কিছুই ছিল না, আমি যখন এখানে হাট করি।
মানে আপনি যখন এই হাট করতেন তখন এই এলাকা পুরো ফাঁকা ছিল।
এই স্কুলটা ফাঁকা মানে খুবই ফাঁকা ছিল।
আচ্ছা, এই হাটটা আপনি কত সাল থেকে দেখছেন?
আমার আগের থেকে হাট, এই পুরনো হাট।
নয়, অনেক পুরনো হাট, তাই তো? এই হাটটা কিন্তু অনেক পুরনো হাট। এই কাকুর কিন্তু পঁয়ষট্টি সাল থেকেই এই হাটের সঙ্গে যুক্ত, নিযুক্ত, তখন থেকে এই গুড়ের ব্যবসা করে। তো গুড় কিন্তু এখন প্রায় চাষি চলে এসছে, তাদের থেকে গুড় নেওয়াও হয়ে গেছে এবং এই গুড় কিন্তু বিভিন্ন মার্কেটে যাবে। আর গুড়ের প্রাইসটা এখানে বলে দিই, কাকু যেটা বললো যে যদি ভার হিসেবে নেওয়া হয় কোনো কোনোটা Nalen Gur সাড়ে তিনশো, কোনোটা চারশো, কোনোটা সাড়ে চারশো, সেটা গুড়ের উপরে ডিপেন্ড করে। আর যদি আপনি কেজি হিসাবে নেন তাহলে Nalen Gur একশো টাকা, তারপরে একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, এরকম গুড়ের উপর ডিপেন্ড করে। এই গুড়টা সব থেকে ভালো, তাই তো? এই যে এটা Nalen Gur.
হ্যাঁ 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 হ্যাঁ, Nalen Gur একদম একদম পিওর Nalen Gur আছে, পাঁচশো টাকা কেজি বিক্রি আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। এটা ভার পাঁচশো টাকা না কেজি?
না না, কেজি,
না, কাকু বললো একশো টাকা থেকে শুরু করে গুড়।
পিওর পিওর মাল এটা পাঁচশো টাকা কেজি।
পিওর মাল যেটা সেটা পাঁচশো টাকা কেজি। আচ্ছা, এটা একদম পিওর।
এই হ্যাঁ, এটা খেলে গন্ধ বেরোচ্ছে তো, দেখছি তুমি দেখছো, গন্ধ বেরোচ্ছে, দেখো দেখো, একদম আগুন আগুন আগুন।
এক গন্ধও তো বেরোচ্ছে একেবারে নয়, পুরো পুরো আগুনের মতন গরম।
এসব গুড় খেলে পরে মন খুশি হয়ে যাবে।
এটা হচ্ছে পাঁচশো টাকা। আর এগুলো সবই একই, মানে একশো দেড়শো এগুলো।
এগুলো একশো দেড়শো যাও সব সব
তো সব থেকে দামি যেই গুড়টা পাঁচশো টাকা করে কেজি। এই যে এই কাকু কিন্তু যেই গুড়টা দেখালো খুব গরম, মানে ঘ্রাণ বেরোচ্ছে। তো এখনো দেখুন ধোঁয়া উঠছে এই গুড় থেকে।
এই মধ্যে জাল দিয়ে নিয়ে আসছে
হুম, একদম গায়ে গরম।
সব চারটে দেখো না গরম
তাহলে মানে এখানে আসলে অরিজিনালটাও পেয়ে যাবে মানুষ,
পেয়ে যাবে। এখন লাগলে এখন পেয়ে যাবে, এখনই পেয়ে যাবে, হাতে হাতে দিয়ে দেবো, গরম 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 ভাজবো দিয়ে দেবো, কোনো কোনো এদিক নেই।
এখনই পেয়ে যাবে। এগুলো সব Nalen Gur. এই গুড় কিন্তু পাইকারি দরে বিক্রি হয়ে গেছে এবং এই গুড় কিন্তু এখন এই গাড়ি করে নিকটবর্তী শহরে চলে যাবে, তারপর ওখান থেকে আবার আস্তে আস্তে বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। তো এটা কিন্তু ভারতবর্ষের বৃহত্তম গুড় মার্কেট। এখান থেকে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই খেজুর গুড় বা এই Nalen Gur পৌঁছে যায়। গুড় কিন্তু পাইকারি হিসাবে এখানে কিনে নেয়, এবার মার্কেটে চলে যাবে। দেখো কত গুড়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।